আপনারা যদি একটু দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন, আমি তো আর ওখানে যাব না, দেখেন সিরিয়ালে এখানে আমার দেখা কমপক্ষে ষাট থেকে সত্তরটা কবর হবে এক সিরিয়ালে। জাস্ট কাল মাটি দিয়ে কোনো মতে ওদেরকে চাপা দিয়ে রাখছে, এমনটা হতে পারে আর কি, কবর দিয়ে রাখছে।
এটা আর শেষ পর্যন্ত আল্লাহই বিজয়ী। শেষ পর্যন্ত বিজয়ী হবে কে? আল্লাহই বিজয়ী হবে। আল্লাহু গালিবুন আলা আমরিহি, কোরআনে আছে, আল্লাহ বলছেন আমি আমার সিদ্ধান্তে বিজয়ী। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন দুশমন ষড়যন্ত্র করে, আমিও কৌশল করি। আল্লাহ বলেন আমার কৌশলই সর্বোত্তম, সর্বোত্তম। দুশমন তিরিশ বছর লাগাইয়া যা গুছাইয়া নিছে, রব্বে কারিম এক মিনিটে তার চেয়ে বেশি দিয়ে দিছে। হাদিসে আছে আরাফাতের দিন, হজের দিন, তো ওই দিন আরাফার ময়দানে যারা হাজি, ওরা আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করে, গুনাহ মাফ চায়। এই বছর আমরা আরাফাতের ময়দানে ভীষণ গরম ছিল, ভীষণ গরম, তীব্র গরম, সোজা কথা, মনে হয়েছে যেন পায়ের মধ্যে আগুন এমনি ছিটাইয়া মারতে আছে, আগুন, এত গরম। তো হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরাফার দিন, হজ্জের দিন, ইবলিস শয়তান সবচেয়ে বেশি অপদস্থ, লাঞ্ছিত, সবচেয়ে বেশি ছোট হয়ে যায়, লাঞ্ছিত হয়ে যায়, অপদস্থ হয়ে যায় ইবলিস আরাফার দিন। কেন? কারণ হইল নবীজি বলেন সেদিন আল্লাহ পাক আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ বান্দার কোটি কোটি গুনাহ, পাহাড় পরিমাণ, কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো পঞ্চাশ বছরের গুনাহ একসাথে মাফ করে দেয়। আর ইবলিস শয়তান তখন কপালে বাইরায় আর মাটিতে মাথা ঘষে, আরে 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 আয় হায় রে, হায় হায় হায়, এই গুনাহগুলো করাইতে আমি তারে আজকা পঞ্চাশটা বছর আমি কত কষ্ট করছি রে। কথা বোঝেন নাই? কি পরিমাণ ওয়াসওয়াসা দিছি, কতভাবে তারে আমি রাত দিন তার লগে থাইকা খাইটা তারপরে তারে এই সিটারি বাটফারেডি করাইছি। আর তে কামড়া করলো কি, এখানে এক কান্দা দিয়া সব সাফ করে নিল। তাহলে বোঝা গেল শয়তানের সত্তর বছরের মেহনত রব্বে কারিমের এক মিনিটের রহমত, রবের এক মিনিটের রহমত শয়তানের সত্তর বছরের মেহনত কি হয়ে যায়? ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য আলহামদুলিল্লাহ জায়গায় আপনারা কেউ যদি ভাবেন এটা যে এত মাদ্রাসা, এত মসজিদ, এত দরকার কি, না রে বাপ, বিশ্বাস করেন আরো দরকার, যা হইছে তার চাইতে বেশি দরকার। বর্তমানে মুসলমানের ঘরে ঘরে, কয় ঘরে, প্রতি একটা এলাকায় প্রতি দশ ঘর অন্তর অন্তর একটা টেলিভিশন, ঠিক না?
কথা বলেন না কেন? বর্তমান মহল্লায় মুসলমানদের ঘরে ঘরে প্রতি দশ ঘর পর পর একটা টেলিভিশন নাকি? হ্যাঁ, আচ্ছা, টেলিভিশন থাকার পরে যে ঘরে একটা টেলিভিশন আছে সেই ঘরের কারো হাতে তো কোনো বড় মোবাইল নাই। তাইলে প্রতি রুমে রুমে যতজন ঘুমায় ততজনের হাতেই একটা একটা কি বড় মোবাইল। আর বড় মোবাইল মানে কি? এটার মধ্যে নাটক, সিনেমা, নাচ, গান, যা ইচ্ছা তা, যা ইচ্ছা তা। তাইলে গুনাহের ব্যবস্থাপনাটা একটা সমাজের মধ্যে কি পরিমাণ আপনি বলেন? তার বিকল্পে নেক কাজের ব্যবস্থাপনা কদ্দুর আপনি কোন? আপনার দৃষ্টিতে মসজিদ মাদ্রাসা বেড়ে গেছে, তো কো ফজরের নামাজের মুসল্লি কদ্দুর বাড়ছে বলেন? হালাল উপার্জনকারী কদ্দুর বাড়ছে? চা দোকানের আড্ডা কদ্দুর কমছে? বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস কতটুকু কমছে? দাড়িওয়ালা কয়জন, দাড়িবিহীন কয়জন? পর্দানসীন মা বোন কয়জন, বেপর্দা নারী কয়জন? বাজারে আর মার্কেটে পুরুষ কয়জন, নারী কয়জন? হিসাব লাগান, হিসাব লাগান। তাহলে বোঝা গেল গুনাহ আল্লাহর নাফরমানি চলতেছে স্রোতের মতো, স্রোতের মতো। সেখানে তার মোকাবেলায় বাস্তবতা হইল এখনো নেক কাজের ব্যবস্থাপনা একদম কম, একদমই কম, একদমই কম। এখনো কিচ্ছু হয় নাই, এখনো কিছুই হয় না। একটা চ্যানেলে বাংলাদেশে শুধু বাংলাদেশি চ্যানেল শতখানিকের উপরে, একশোর উপরে চ্যানেল আছে, টেলিভিশন চ্যানেল। এদের শত শত সাংবাদিক, হাজার হাজার লাখ লাখ সাংবাদিক। এরা এক একটা খবর প্রতিদিন মনে করেন একটা চ্যানেলে এক ঘন্টা পর পর কি দেয় খবর দেয়, প্রত্যেক ঘন্টা পর পর কি দেয় খবর কয়। তাহলে বা চব্বিশ ঘন্টায় চব্বিশ বার বলতেছে এই চ্যানেল। তো এরকম চ্যানেল যদি হয় একশোটা, আর একশোটা চ্যানেল যদি প্রতি ঘন্টায় ঘন্টায় কি দেয় খবরটা বলে চব্বিশ ঘন্টায়, তাহলে প্রতি চ্যানেলের চব্বিশ, একশোটার সাথে যদি মিলান আপনি, তাহলে একটা খবর দুনিয়াবি প্রতিদিন কতগুলো চ্যানেলে কতবার প্রচার হইতেছে। আচ্ছা, ফেসবুক, ইউটিউব, এ তো লাখ লাখ কোটি কোটি সবার হাতে হাত, হেরাও তো দিতেছে খবর, ছবি দিতেছে, এই করতেছে, সে যে সিএনজিটা উল্টাইয়া গেছে, এই কথাটা আজকা দেশবাসীর কাছে পৌঁছাইছে কমপক্ষে লাখ লাখ মাধ্যমে, কিন্তু জাহান্নামের আগুন জ্বলতেছে এই কথা পৌঁছানো হয়েছে কয়বার? কবরে আযাব হবে এই কথা পৌঁছানো হচ্ছে কয়বার বলেন? কয়টা চা দোকানে আখিরাতের আলোচনা হয়েছে? কথা বলেন না কেন? কয়টা দাওয়াতের অনুষ্ঠানে একজন আরেকজনের সাথে আখিরাত মনে করাইছে? কয়টা সিএনজির প্যাসেঞ্জার, কয়টা বাসের প্যাসেঞ্জার, কয়টা মার্কেটে একজন আরেকজনকে বলছে যে ভাই নামাজ পড়তেন না, বলেন তো আখিরাতের আলোচনা কোথায়? পরকালের ফিকির কই বাপ? আর গুনার আলোচনা, দুনিয়ার আলোচনা অথবা দুনিয়ার বিষয় বুঝানো, এটা কি পরিমাণ? আমি নিজ চোখে দেখছি, আমার বাসার পাশে তরকারি ক্ষেত করে, তরকারির খেতে বেড়া, তরকারির খেতে সে কাজ করে কৃষক। এই ব্যাটারে বুঝানোর জন্য দুইটা private car, safari suit টুট বুট পইরা অফিসার, ওই কৃষি মানে এগুলার, এরা এসে বেটার কাছে বসে খেতে বইয়া বেটারে বুঝাইতে আছে। কি ও দুনিয়ার একটা বীজ, একটা গাছের চারা বুঝানোর জন্য কি পরিমাণ লোক, আখেরাত বুঝায় কে? যে চাচা আজকে ষাট বছর ধরে বিড়ি সিগারেট খায়, ওনারে ফিরাবে কে? যে চাচা আজকে ষাট বছর বয়সে এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নাচ গান না দেখলে ওনার সময় কাটে না, ওনারে ফেরাবে কে? বলেন। মুসলমানের যে যুবক মুসলমানের মহল্লাগুলোতে প্রতিদিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মুসলমানের এই সন্তান, এই ছেলে মেয়ে, এই হাইওয়ান জানোয়ার, এই জন্তু জানোয়ারের মতো স্বভাবের এই মানুষ, এরে ফেরাবে কি বলেন? হ্যাঁ, যার কপালে সেজদা নাই সে তো মানুষ না, তারে মানুষ বলে না রে বাপ। হ্যাঁ হ্যাঁ, যে কপালে সেজদা নাই সে মানুষ না তো, তো তাকে ফেরাবে কে বলেন? আপনাদের মহল্লা আপনারা বলেন, আমাদের মহল্লা আমরা বলি। প্রতিদিন কি পরিমাণ মুসলমানের ছেলে মেয়ে ফজরের নামাজ পড়ে না, কি পরিমাণ পড়ে, কি পরিমাণ বলেন? একটা হিসাব করেন, কোন পার্সেন্টেজে মিলাইতে পারবেন? শতকরা একজন, মানে একশো জনে একজন পড়ে, কই তো গোনেন, একশো জন মিলাই একজন বাইর করেন ফজরের নামাজ, ইয়াং ছেলে পেলে কই? তাইলে বলেন আমাদের মধ্যে কি পরিমাণ এখনো আমরা এত যাই কিছু মসজিদ মাদ্রাসা আপনারা দেখতেছেন, কিছু আলেম ওলামার কথা শুনতেছেন, কিন্তু ব্যাপক গণজুয়ার কোথায়? মানে আমরা মনে করেন আমি কইলাম, উনি বলল, কিন্তু আপনাদের সবার মুখে মুখে কোথায়? কথাটা আমার বুঝছেন কই? মুরব্বী মুসলমানগুলো, বুড়া মানুষগুলো কি করে বলেন? চা দোকানে বসে করেটা কি? বাড়ির আড্ডায় বসে করে কি? দাদায় দেখে, বাবা দেখে তার ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, আহা, অথচ এই জানোয়ারের জন্য এবারা বিদেশের ভিসা টোয়ায়, এবারা সুদে টাকা কিস্তি টাকা লইয়া, এই হাইওয়ান, এটা তো জানোয়ার বেটা, এক ওয়াক্ত যে সাজদা দেয় না, এই নাফরমানের লেগে আমনে টিয়া টোয়ান সুদে সুদে কিস্তিতে, তার আখেরাত বরবাদ, আমনে বেকুবের আখেরাত বরবাদ। আমনে বেকুবে কি করলেন? আমনে কিতা করলেন যেটা? আমনে কার লেগা টিয়া লইলেন? এই ডাকাইতের লেগা, যে তার খোদারে একটা সেজদা দেয় না, এই ডাকাইতে আমনের খবর নিব। হ্যাঁ, আমনের খবর হাতে নিব, আমনের এই সুদের টাকা হে সুদ করব, আমনের কিস্তির টাকা হয় সুদ করব। ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। বেকুব বুঝি মানুষ এরম বেকুব হয়, বোকা বুঝি এত বোকা হয় মুসলমান। আমি কার জন্য করছি এটা? কেন করবো এটা? কেন? এটা বোঝা দরকার। এ সমাজ ফেরাবে কে বলেন বাপ? নামাজি কোথায়? সেজদাওয়ালা কোথায়? হালাল উপার্জনকারী কোথায়? কিস্তিবিহীন কয়জন? কিস্তিওয়ালা কয়জন? সুদ ছাড়া কয়জন? সুদওয়ালা কয়জন? বলেন। আহা, মা বোনদের হালাত বলেন। মুসলমানের ঘর কে ঘর, ঘর কে ঘর, মেয়ে বেপর্দা। চোদ্দ বছরের মেয়েটা সাইজা গুইজা টাইট কাপড় পরে বাপ মার সামনে ঘর থেকে বাইরিতেছে, আর এই অপদার্থ মা বাপ বেটকাইয়া সাইয়া দিছে, বেকুব কোথায়, এতে বেটা কামাই করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, খবিস হইল যে তার স্ত্রী সন্তানকে বেপর্দা নাফরমানিতে স্বীকৃতি দেয়, মেনে নেয়। খবিস এটা, ওই লোক খবিস, দাইয়ুস। নবী বলছে ওইটা, যে তার স্ত্রী সন্তানের বেপর্দা মেনে নেয়, খোদার কসম নবী বলছে তাকে দাইয়ুস। আর আল্লাহ রসুল যে তার জন্য জান্নাত হারাম। জান্নাত হারাম চাচা, হারাম। সালাসাতুন হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। নবীজি বলছে তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরি, মদখোর, নেশাখোরের জন্য জান্নাত হারাম। দুই নাম্বার আকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করে যে সন্তান, ওই সন্তানের জন্য জান্নাত হারাম। আর তিন, ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস, দাইয়ুস যে তার স্ত্রী সন্তানের গুনাহ, নাফরমানি, অশ্লীলতা মেনে নেয়, তার দাইয়ুস বলে, তার জন্য জান্নাত হারাম। বিশ বছর ধরে টেলিভিশন ঘর পরিবারের জন্য ব্যবস্থা করে রাখছেন, আমনের টেয়া দিয়া বিল দেয়, আমনের টাকা দিয়া এমবি ঢুকায়, আমনের টাকা দিয়া ডিশের বিল দেয়, আর আমনের বেডি, আমনের জিফুত নাতি নাতনি নাচ গান নর্তকীর ছবি দেখে, আমনে দাইয়ুস না তো কেডা? কাকা, হ্যাঁ, আপনি স্ত্রী সন্তানের জন্য গুনাহ নাচ গান মেনে নেন নাই? কথা বলেন না, মেনে নিছে কিনা? তো তো নাইলে আবার বিল দে কেন? আবার অনুমতি ছাড়া নিয়ে ঘরে, আবার স্বীকৃতি ছাড়া, সম্মতি ছাড়া নিয়ে ঘরে টেলিভিশন চলে। আপনি কি স্বাধীনই থাকেন? হ্যাঁ, রাইতে হলে আপনি এই ডাকাত গুলোকে ঘুমান না? তো কি বলবেন আল্লাহর কাছে? ওই চাচা কি বলবেন বলেন? জোয়ান ভাই বলো, জিন্দিগি মানে কি? জীবন মানে শুধু মোবাইল? হ্যাঁ, জিন্দিগি মানে চুলের বাম্পা, জিন্দিগি মানে সিবা ফ্যান, জিন্দিগি মানে খারাইয়া মতন, জীবন মানে নারী। হ্যাঁ, চব্বিশ ঘন্টা শুধু বেডি দেখুন, এই জীবন হায়াতের এটাই উদ্দেশ্য। আর এই টাকা রোজগার, নারী, ছি ছি ছি, এ তো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে পারে।
যে তার কর্তব্য চেনে না, পরিচয় জানে না, কেন আসলাম, কোত্থেকে আসলাম, কিভাবে আসলাম, কি জন্য আসলাম, করছি কি, উচিত কি, যাব কোথায়। আস্তাগফিরুল্লাহ। এই জন্য বাপ, মসজিদ মাদ্রাসা আপনাদের জন্য ঈমান আমলের শেষ ঠিকানা, শেষ ঠিকানা, শেষ ঠিকানা। আপনারা জানেন না, বলার মতো অবস্থাও নাই। চতুর্দিকে কি পরিমাণ বহুমুখী, সারা পৃথিবী জুড়ে ষড়যন্ত্র, সারা পৃথিবী। সে আরব, সারা বিশ্বে যারা আরব মনে করেন, ওখানেও ইসলামকে ধ্বংস করার বহুমুখী ষড়যন্ত্র সব জায়গায়। এ চোখের পানি ফেলার মতো হালাত, সর্বত্র সর্বত্র বেপরদেগি, সর্বত্র সবাই মিলে উৎসব করতেছে ইসলাম ধ্বংস করার জন্য। এইখানে আইসা এর মাঝে অল্প কিছু আলেম ওলামা দুর্বল, কষ্ট করে জায়গায় জায়গায় ছোট ছোট একটা দুটা মাদ্রাসা মসজিদ খেদমত করতেছে। আহা, আমরা মুসলমান, বিশ্বাস করেন আমাদের কাছে যদি আখেরাত বুঝে থাকতো তা আমাদের মসজিদের ইমাম হইতো আমাদের কাছে সবচেয়ে দামি। কিন্তু আমাদের আখেরাত লাগবে না দেখা ইমাম সাহেবের বেতন ছয় হাজার। যদি আখেরাত লাগতো তো ইমামের বেতন হইতো ষাট হাজার। কসম খোদা, মূলত আখেরাত লাগে নাই দেখে আমরা আমগো আখেরাত লাগবে না। মূলত এসএসসির সার্টিফিকেট লাগবে, এই জন্য প্রাইভেট টিচারের বেতন দুই হাজার এক ঘন্টার প্রাইভেট। আখেরাত যদি লাগতো তো মক্তবের হুজুরের বেতনও হইতো বিশ হাজার। আখেরাত লাগবে না যে, আখেরাত লাগবে না যে, মূল বিষয় তো এই। আখেরাত দিয়ে করবো কি পরকাল দিয়ে? আরে রাখ, হুজুরের হুজুরের কথা শুন না, সব কথা ধরলে চলতে তা না দুনিয়াতে না, ওটাই চলতে আছে আর আমরা চিরা খাই। আপনি একটা দুনিয়া চালাইয়া উল্টে দিতেছে, বাটপার চিটার বুঝি দুনিয়া ভোগ করে, আর ইমানদার মাটির তলে থাকে নাকি? তো আজকের দুপুরের খানা কি সবাই খায় নাই? কথা বলেন না কেন? তো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ অতএব রাগ হইয়েন না, মনে কষ্টও নিয়েন না। আপনাদের অনুভূতি জাগানোর জন্য বললাম। আমি আইসা ঢুকলাম আপনাদের মসজিদ মাদ্রাসা হইছে গ্রামে, যে ভাই করছে শুরু করছে, আপনারা সবাই মিলে পাশে থাকেন। এটা আপনাদের আখেরাতের উপকার হবে, এটা আপনাদের বাচ্চাদের, আপনাদের নিজেদের পরকালীন মুক্তির ব্যবস্থা হবে। এই যে কয়জন যুবক ভাই আছো, তোমরাও ভাইয়া মাদ্রাসার সাথে জোড়ো। এই দশ মিনিট হোক, প্রতিদিন বা দুই দিন পর তিন দিন পর একটা সূরা শিখতে শুরু করেন। আলহামদুলিল্লাহটা ঠিক করেন মুরব্বীরা, চাচারা।
তিন মাস লাগাইয়া আলহামদুলিল্লাহটা ঠিক করেন, কোনো অসুবিধা নেই। ছয় মাস লাগাইয়া তবুও ঠিক করেন। চা দোকানে আড্ডা দিয়েন না, চা এক কাপ খাইতে তিন ঘন্টা লাগে না চাচা। শুধু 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 গপ মারে। এ মেম্বারের দোষ, চেয়ারম্যানের দোষ, এতের দোষ, হেতের দোষ, বেডির দোষ, বেড়ার দোষ, জোয়ানের দোষ, বুড়া মানুষের দোষ, এ কইতে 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 কথা নাই, এবার হাওলাত করে হলো কথা কয়। শুধু শুধু বেহুদা, একেবারেই বাজে কথা। আহ মুসলমান কি বলতেছে, কি শুনতেছে, কার কথা কে কয়, কি কয়, কিত্ত কয়, কিচ্ছুর কোনো হোক না। অথচ এটুকু সময় চাচারা যদি তসবিহ পড়তো, আখেরাতে নেকির পাহাড় জমে যেত। একশো বার সুবহান আল্লাহ পড়লে নবীজি বলছে একশো গোলাম আজাদের সওয়াব। সময় লাগে তিন মিনিট। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে নবীজি বলছে আল্লাহর রাস্তায় একশো ঘোড়া দান করার সওয়াব। সময় লাগে তিন মিনিট। একশতবার আল্লাহু আকবার পড়লে নবীজি বলছে হাজী সাহেবের একশো কোরবানি করার সওয়াব, উট কোরবানি। একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে নবী বলছে আসমান জমিনের খালি জায়গাটা নেকিতে পূর্ণ হয়ে যায়। চারটা মিলাইয়া লাগবে বারো মিনিট, চোদ্দ মিনিট, নাহলে আঠারো মিনিট। জিন্দিগিতে কি আঠারো মিনিট সময় ছিল না? কথা বলেন না কেন? আপনার আমার হায়াতে আঠারো মিনিট ছিল না? কই আখেরাত কোথায়, পরকাল কোথায় বাপ? এই জন্য দয়া করে আল্লাহকে যদি মানেন, আখেরাতকে যদি মানেন, নামাজকে যদি ভালোবাসেন, যাকাতকে যদি ভালোবাসেন, আল্লাহকে যদি ভয় করেন, তাহলে মসজিদ দ্বীনি মার্কাজ আবাদ করেন, এর সাথে নিজেকে লাগান। আপনার প্রথম পরিচয় যেন হয় আপনি মসজিদ মাদ্রাসার দরদি। এটা ভালো, এটা যেন আপনার নামে হয়। আমি সব সময় বলি যে একজন মুসলমানও যেন এমন না হয় রে বাপ, আপনার নামে কেউ বলছে যে এই লোকটা মসজিদের বিরোধী, মাদ্রাসার বিরোধী। মুসলমান হইলে এই কথা যেন আপনার নামে মানুষে না করে। আমি উপকার করতে না পারি, কিন্তু কমপক্ষে এতটুকু যে ষড়যন্ত্র করলাম, বিরোধিতা করলাম, এটা যেন আমার নামে না আসে। কোরআনের এই আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা দশ নম্বর পারা নয় নম্বর সূরা, সূরা তাওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়ামুরু, নিশ্চয়ই আবাদ করে, মাসাজিদ আল্লাহ, আল্লাহর মসজিদ সমূহ, মসজিদ আবাদ করে কারা? পাঁচটি গুণ আছে যাদের মধ্যে তারা। কয়টি গুণ? এই মসজিদ মাদ্রাসা আল্লাহর ঘর, দ্বীনি মার্কাজ, তাদের দ্বারা আবাদ হয় যাদের মধ্যে গুণ আছে কয়টি? এক, মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান রাখে। কার প্রতি? দুই, ওয়াল ইয়াউমিল আখির, যে আখিরাতের দিবসের প্রতি ঈমান রাখে, কিয়ামত, পরকাল। এই দ্বিতীয়। তিন নাম্বার, ওয়া আকামাস সালাহ, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কি আদায় করে বলেন?
ভাইয়া বাইরে গিয়ে দুষ্টামি করলে ভালো, খামখেয়ালির জায়গা বাইরে আছে, দুষ্টামি ফাতরামি বাইরে করলে ভালো, মানে যথেষ্ট জায়গা আছে। এটা মসজিদ তো দোস্ত, ফাজলামির জায়গা নয়। ও আকামাস সালাহ, তিন নম্বর সিফাত, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত। চার নাম্বার ও আতাজ যাকাত, যে বছর শেষে প্রতি বছর হিসাব করে যাকাত দেয়। কি দেয়? তিন নাম্বার। চার নাম্বার ও পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এক নাম্বার যে আল্লাহকে মানে, দুই নম্বর যে আখিরাতকে মানে, তিন নাম্বার যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, চার নাম্বার যে বছর শেষে হিসাব করে কি দেয়? যাকাত দেয়। পাঁচ নাম্বার যে আল্লাহ ছাড়া কাউকে, আল্লাহ বলে এমন গুণ যাদের, তাদের দ্বারাই আল্লাহর ঘর আবাদ হয়, আল্লাহর ঘর আবাদ হয়।